লাভে।
জি, আপনারা শিরোনাম তৈরি করেন, উত্তরাধিকার লাভে অন্তরায় সমূহ।
উত্তরাধিকার অন্তরায় সমূহ। উত্তরাধিকার লাভে অন্তরায় সমূহ।
লিখছেন?
জি।
আমি আওয়াজ পাচ্ছি না, লিখছেন কিনা?
উত্তরাধিকার লাভে অন্তরায় সমূহ।
হ্যাঁ, উত্তরাধিকার লাভে অন্তরায় সমূহ, আল মানেহ বা মাওয়ানেহ, অন্তরায় সমূহ। তারপরে নিচে লেখেন যে উত্তরাধিকার লাভের অন্তরায় মোট চারটি।
উত্তরাধিকার লাভের অন্তরায় মোট চারটি।
মোট চারটি। এক নম্বর দাসত্ব।
এক নম্বর দাসত্ব।
হ্যাঁ, দাসত্ব, চাই তা পূর্ণাঙ্গ হোক অথবা অপূর্ণাঙ্গ হোক।
পূর্ণাঙ্গ হোক অথবা এক নম্বর দাসত্ব, চাই তা পূর্ণাঙ্গ হোক অথবা অপূর্ণাঙ্গ হোক।
অপূর্ণাঙ্গ হোক। তো প্রথমে কথা হলো দাসত্ব। এখন বাবা মারা গেছে, স্বাভাবিকভাবেই ছেলে অংশ পাবে, কিন্তু কোনো এক কারণে সন্তান যদি দাসত্ব বরণ করে নেয় যুদ্ধের মাধ্যমে বা যে কোনো সিস্টেমে, যদিও এটার প্রচলন এখন নাই, কিন্তু মাসালা তো এটা হামেশার জন্যই। তো আপনারা জানেন যে যিনি দাস হন তিনি অংশের সম্পদের মালিক হতে পারেন না, সম্পদের মালিক হয়ে যায় তার মনিব। তো এজন্য এই দাসত্বের কারণে যিনি দাস হবেন এই সে মুরিস থেকে উত্তরাধিকার হিসেবে কোনো অংশ পাবেন না। পূর্ণাঙ্গ হোক অথবা অপূর্ণাঙ্গ হোক, পূর্ণাঙ্গ দাসত্ব আমরা সবাই জানি, আর অপূর্ণাঙ্গ হলো এই যে মুদাব্বার আছে, মুকাতাব আছে, উম্মে ওয়ালাদ আছে, এখানে কিছু ত্রুটি আছে তার দাসত্বের ক্ষেত্রে। এই ত্রুটি সত্ত্বেও এই পূর্ণাঙ্গ হোক অথবা অপূর্ণাঙ্গ হোক, উভয় দাসত্ব একই হুকুমে। তাহলে এক নম্বর হলো দাসত্ব, চাই তা পূর্ণাঙ্গ হোক কিংবা অপূর্ণাঙ্গ হোক। দুই নম্বর এমন হত্যা,
জি ওস্তাদ জি, 2 নম্বর কি বললেন?
এমন হত্যা, হত্যা হয়, হত্যা আর কি, হত্যার সিফত আছে, এই জন্য বলছি এমন হত্যা
এমন হত্যা
যার সাথে
যার সাথে
কেসাস অথবা কাফফারা জড়িত।
কেসাস অথবা কাফফারা জড়িত। এমন হত্যা যার সাথে কিসাস অথবা কাফফারা জড়িত।
হ্যাঁ, যার সাথে কেসাস অথবা কাফফারা জড়িত। এই আপনারা জানেন যে কতল কিন্তু পাঁচ প্রকার, কতল পাঁচ প্রকার এবং পাঁচ প্রকারের পাঁচটা বিধান আছে। কতলে আমাদ, ইচ্ছাকৃত হত্যা, কতলে শিবহে আমাদ, যে ইচ্ছা নাই ইচ্ছার কাছাকাছি, তারপরে কতলে খাতা, কতলে শিবহে খাতা, এ ধরনের পাঁচটা প্রকার আছে। তো বিস্তারিত আলোচনা করার দরকার নাই। পাঁচটা প্রকারের এই পাঁচ ধরনের বিধান থাকে। যেমন আপনি যদি কাউকে এই ছুরি দিয়ে আঘাত করেন, বন্দুক দিয়ে গুলি মারলেন, তো এটা কতলে আমাদ, ইচ্ছাকৃত হত্যা। তাকে হত্যার নিয়তে আপনি ছুরি মেরেছেন, এই ছুরি মারার কারণে সে নিহত হয়ে গেছে, এখন কেসাস জরুরি হয়ে যাবে। আবার মনে করেন আপনি একজনকে আঘাত করেছেন, এটা স্বাভাবিকভাবে একটা লাঠি দিয়া বা একটা চর ঘুষি মারছেন, কিন্তু এতে এসে মারা গেছে, স্বাভাবিকভাবে এটা মারা যাওয়ার কথা না। হযরত মুসা আলাইহিস সালাম ওই যে কিবতিকে ঘুষি মেরেছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু এই ঘুষিতে মানুষ মারা যায় না, এবং ওনার হত্যার উদ্দেশ্যও ছিল না। উনি জাস্ট ঝগড়া থামানোর জন্য এবং বলছে যে বারবার তুমি একে দোষ করো, তখন তাকে ঘুষি মারছিলেন, তো এই ঘুষিতে এসে মারা গেছে। তো ওই মারায় এটা এটা আমাদ নয়, বরং শিবহে আমাদ, ইচ্ছার সাদৃশ্য রাখে।
অনাকাঙ্ক্ষিত।
তারপরে হতে পারে কতলে খাতা, ভুল হত্যা। যেমন মনে করেন আপনি বাড়ির পাশে একটা উঠান থেকে আপনার নিজের জায়গা, আপনি উঠান থেকে মাটি উঠাইছেন, মাটি উঠে ঘরের ভিটি বাঁধছেন, উদ্দেশ্য হলো এই গর্তটা আবার যখন ঝাড়ু টাড়ু দিবেন, পাতা পড়বে, আবর্জনা পড়বে, ডাস্টবিনের মতো করে যখন আবার এই গর্তের মধ্যে ময়লা রাখবেন, তখন এই গর্তটা আস্তে আস্তে ভরে যাবে। গ্রামে গঞ্জে গুলো অহরহ হয়। এখন এখানে যদি কেউ এসে না জানার কারণে রাত্রে বেলায় আসছে যে চাচি আমাকে দেখে আসি, বা অন্য অন্য বাড়ির ছেলে যে ভিন্ন হয়ে গেছে, আপনারই ছেলে আরেক জায়গায় চলে গেছে, সে জানতো না গর্তের কথা, সে আইসা চট করে এখানে পুরো মারা গেছে।
তো এই মারাটার উদ্দেশ্য আপনি যে আপনি গর্ত করেছেন, কিন্তু এটার দ্বারা কিন্তু আবার কেসাস ওয়াজিব হবে না। সুতরাং যে সকল হত্যায় কেসাস অথবা কাফফারা ওয়াজিব জড়িত, ওই হত্যাই এই মিরাসের ক্ষেত্রে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। কোনো সন্তান তার বাবাকে হত্যা করেছে, এই সন্তান অংশ পাবে না। কোনো বাবা তার ছেলেকে হত্যা করে দিয়েছে, তাহলে বাবা ওই ছেলের সম্পদ অন্যরা পাইলেও বাবা সেই সম্পদ পাবে না। এটা হলো মানে বা প্রতিবন্ধক। কথা কি পরিষ্কার?
জি উস্তাদ জি জি।
তিন নাম্বার হলো ধর্মের ভিন্নতা। ধর্মের ভিন্নতা।
ধর্মের ভিন্নতা।
মাসালান
জি।
বাবা মুসলিম, কিন্তু ছেলে মুরতাদ হয়ে গিয়েছে, অন্য ধর্ম সে গ্রহণ করে ফেলেছে, সেক্ষেত্রে এই বাবার সম্পদ ছেলে পাবে না, ধর্মের ভিন্নতা। তবে যদি বাবা হিন্দু হয়, ছেলে মুসলমান হয়ে গেছে, তাহলে ইসলাম ধর্মের সম্পদ আসতে পারবে, এটা ধর্মের জন্য ভালো, সৎ কাজে ব্যয় হবে, সেক্ষেত্রে সে পাবে। মুসলমান থেকে বিধর্মী পাবে না, কিন্তু বিধর্মী থেকে মুসলমান পাবে। এ হলো ধর্মের ভিন্নতা। চার নম্বরে হলো
ইখতিলাফ দারাইন আছে।
রাষ্ট্রের ভিন্নতা। হ্যাঁ, ইখতিলাফুদ দীনাইন, ইখতিলাফুদ দারাইন, রাষ্ট্রের ভিন্নতা। চার নম্বর
রাষ্ট্রের ভিন্নতা।
রাষ্ট্রের ভিন্নতা।
জি।
এই রাষ্ট্রের ভিন্নতা, রাষ্ট্র চিহ্নিত হয় কিভাবে? রাষ্ট্রের চিহ্নিত হলো এটার একটা সীমানা থাকবে, বর্ডার থাকবে, এটার জন্য আইডি কার্ড থাকবে, পাসপোর্ট থাকবে।
নির্দিষ্ট ভূখণ্ড।
আমরা যেভাবে নাগরিক হই, এ হলো আমাদের রাষ্ট্র। এখন বাবা ছেলে, এখন ছেলে চলে গেছে আমেরিকায়, তো এখন বাবা এখানে মারা গেছে, ছেলে আমেরিকা আছে, দুইজন দুই রাষ্ট্রে সম্পদ পাবে, অসুবিধা নাই। ছেলে আবার যখন দেশে আসবে বা দেশে না আসুক, তার যে সম্পদ সেই সম্পদ ছেলে পাবে। এখন ছেলে যদি এমন হয় যে সে আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করেছে, সিটিজেনশিপ নিয়ে নিছে, তাইলেও রাষ্ট্রের ভিন্নতা হবে না, কারণ সে বাংলাদেশের নাগরিক আছে, এখন সে আমেরিকায় গেছে, সেখানে গিয়ে সে সেখানে নাগরিক হয়েছে। একজন মানুষ দুই জায়গার নাগরিক থাকতে হতে পারে।
কিন্তু যদি এমন হয় যে ছেলে এই বাংলাদেশ থেকে আমেরিকায় গিয়েছে, আমেরিকা যাওয়ার পরে তার রাষ্ট্রীয় কোনো মামলার কারণে অথবা সে ব্যক্তিগতভাবেই আবেদন করে তার এই বাংলাদেশের নাগরিকত্বকে ক্যান্সেল করে দিয়েছে, সে এখন আর বাংলাদেশের নাগরিক না। এখন ছেলে যদি তার বাংলাদেশের নাগরিকত্ব কোনো কারণে হারিয়ে ফেলে বিদেশ চলে যায়, সেক্ষেত্রে বাবা যখন ইন্তেকাল করবে তখনই সন্তানের জন্য রাষ্ট্রের ভিন্নতা এই মাসআলা সামনে চলে আসবে, তখন এই সন্তান বাবার কাছ থেকে অংশ পাবে না রাষ্ট্রের ভিন্নতার কারণে। তো এক্ষেত্রে ছেলে যদি আমেরিকার নাগরিক হয় এবং বাংলাদেশের নাগরিকত্ব বাতিল হয়ে যায়, এই ছেলে যদি দেশে আসতে চায়, বাংলাদেশে আসতে চায়, তাহলে আবারও এমবাসির মাধ্যমে বাংলাদেশের ভিসা নিয়ে তারপরে তাকে দেশে আসতে হবে। এখন বাবা যদি মৃত্যু পথযাত্রী হয়, সন্তান যদি মনে করে বাবাকে দেখে আসি, তখন সে বাংলাদেশের ভিসা নিয়ে তারপরে বাংলাদেশে আসবে। আয়েশা বাবা যখন মারা যায়, বাবার চোখের সামনেই সে ছিল, যদিও সে এখানে একসাথে আছে, বাবা ছেলে একই ঘরে আছে, তারপরেও ছেলে বাবার কাছ থেকে সম্পদ পাবে না। সে এক জায়গায় থাকলেও এখানে রাষ্ট্রের ভিন্নতা কাজ করবে, কেননা সে এই দেশের নাগরিক না। হয়তো দেশে আসছে, সে ভিসা নিয়ে আসছে, কিন্তু এখন রাষ্ট্রের ভিন্নতা হয়ে গেছে, যেহেতু এখন সে বাংলাদেশের আর নাগরিক নাই। কথা কি ক্লিয়ার?
দুই দেশে যদি নাগরিকত্ব থাকে
না, যদি সে বাবা মুরিস এবং যিনি ওয়ারিস হলেন উভয়ের নাগরিকত্ব একই দেশের যদি বহাল থাকে তাহলে অংশ পাবে, কিন্তু উভয়ের নাগরিকত্ব যদি কোনো কারণে একজনের নাগরিকত্ব কাটা যায় তখন বঞ্চিত হবে।
যদি থাকে তাহলে পারবে।
হ্যাঁ, নাগরিক থাকলে পাবে। একজন মানুষ একাধিক রাষ্ট্রের নাগরিক হতে পারে অনারারি ভাবে। যেমন আমাদের বাংলাদেশ সরকার অনেক বিদেশি নাগরিককে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছেন অনারারি ভাবে, তারা মুক্তিযুদ্ধে সহায়তা করেছেন, এরা ওই দেশেরও নাগরিক, বাংলাদেশেরও নাগরিক। আচ্ছা, তাহলে মেহরবানি করে এই উত্তরাধিকার লাভের যে অন্তরায় সমূহ চারটে আছে, মেহরবানি করে পাঁচবার একটু পড়েন মনোযোগ দিয়া।
দাসত্ব চাহিদা পূর্ণাঙ্গ হোক অথবা অপূর্ণাঙ্গ হোক, এমন হত্যা যার সাথে কিসাস অথবা কাফফারা জড়িত। ধর্মের ভিন্নতা, মাসালান পিতা মুসলমান, সন্তান অন্য ধর্ম গ্রহণ করলে সন্তান হবে ধর্ম হতে অন্য রাষ্ট্রের।
উস্তাদি, দাসত্ব চাই তা পূর্ণাঙ্গ অথবা অপূর্ণাঙ্গ, এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন আর একটু।
অপূর্ণাঙ্গ। যেমন উম্মে ওয়ালাদ, যিনি মনিবের সাথে জ্যামার কারণে তার সন্তান পেটে চলে আসছে, ওই উম্মে ওয়ালাদ কিন্তু আর মূল যে দাস তার সাথে তার অধিকারের একটু ইয়া হয়, ব্যাঘাত ঘটে।
তারপরে এই যে মোকাতাব, যাকে অঙ্গীকার করা হয়েছে যে এই পরিমাণ টাকা দাও, কিছুদিনের মধ্যে তুমি মুক্তি পেয়ে যাবে, তাহলে ওই মোকাতাব কিন্তু পূর্ণ দাস আর রইল না। তাহলে মোকাতাব, মুদাব্বার, উম্মে ওয়ালাদ এগুলা অপূর্ণাঙ্গ দাসত্ব, পূর্ণাঙ্গ না।
চুক্তিবদ্ধ।
এটাই বলছে যে পূর্ণাঙ্গ আর অপূর্ণাঙ্গ হোক, যেটাই হোক না কেন মিরাজ পাবে না।
দিন আইনের ক্ষেত্রে ইখতিলাফ দিন আইনের বিষয়টা ওস্তাদ যার একটু ক্লিয়ার ছিল।
আচ্ছা, ইখতিলাফুদ দ্বীন আইন হলো ধর্মের ভিন্নতা। ধর্মের ভিন্নতার ক্ষেত্রে এই ইহুদি নাসারা যারা আছে আহলে কিতাব, এই আহলে কিতাব তারা পরস্পর পরস্পর যদিও দ্বীনের ধর্মের ভিন্নতা আছে, কিন্তু আমরা আহলে কিতাব হিসাবে যদি আহলে কিতাব যতটুকু নিয়ম কানুন রক্ষা করা লাগে অতটুকু রক্ষা করা যদি হয়, তাহলে ইহুদি থেকে নাসারা, নাসারা থেকে ইহুদি তারা অংশ পাবে, এবং মুসলমান থেকে নাসারা যারা আছে তারাও অংশ পাবে। কিন্তু যদি ধর্মটা এমন হয় যে আমরা যেটাকে জানি যে মুসলিম এবং অমুসলিম আহলে কিতাব নয়, এই জন্য বলেছি মুসলমান এবং হিন্দুর কথা। এই ধর্মের ভিন্নতার ক্ষেত্রে মুসলমান থেকে হিন্দু পাবে না, কিন্তু হিন্দু থেকে মুসলমান পাবে। ইসলাম ধর্ম থেকে সম্পদ চলে যাবে না, ইসলাম ধর্মের সম্পদ আসবে। কেননা ইসলাম ধর্মের সম্পদ আসলে এটার সুষম ব্যবহার হয়, অমুসলিমের হাতে গেলে সুষম ব্যবহার হয় না।
তার মানে কেউ হিন্দু থেকে মুসলিম হয়েছে হিন্দু আইন অনুযায়ী,
হ্যাঁ, হিন্দু আইন অনুযায়ী যদি অমুসলিম রাষ্ট্রে বসবাস করে হিন্দু আইনে হিন্দুরা ফয়সালা করে, তখন আমরা জোর করতে পারবো না। কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়ে গেছে, ইসলামী ল কাজ করে, ইসলামী কোর্ট আছে, সেখানে ইখতিলাফুদ্দিন বলতে এটা বলে তাকে বঞ্চিত করা যাবে না। হিন্দু থেকে মুসলমান হয়েছে, তাকে সম্পদ দেওয়া হবে, মিরাজ পাবে।
ন মুসলিম যারা তারা পিতার সম্পদ পাবে ইসলামী ল অনুযায়ী।
ইসলামী ল অনুযায়ী মুসলিম পাবে, কিন্তু মুসলিম থেকে হিন্দু পাবে না।
না, এটাই বলছি, মানে হিন্দু থেকে মুসলিম হয়েছে সে তো পাবে,
হ্যাঁ পাবে।
কিন্তু হিন্দু আইনে এটা এখনো ঝামেলা আছে এটা।
আচ্ছা, হিন্দু হলে যেমন তারা তাদের ব্যাপার, আমরা পড়তেছি আমরা মুসলিম আইন।
জি জি, মানে আমাদের দেশেও হিন্দু আইনটা আছে, আমি লতে পড়ছিলাম তো ওখানে ঝামেলা আছে। সংশোধনের জন্য কয়েকবার করা হয়েছে, একবারে কিছু হয়েছে কিন্তু পুরো হয়নি। এটা একটা সুন্দর প্রয়োগ যে মুসলিম হলেও ইসলাম ধর্ম পাওয়ার সুযোগ আছে।
তাহলে ওস্তাদ জি, রাষ্ট্রের ভিন্নতার ক্ষেত্রে যদি নাগরিকত্ব থাকে তাহলে সম্পদ পাবে, নাগরিকত্ব বাতিল হলে পাবে না।
জি জি,
ওস্তাদ যেখানে যে আহলে কিতাবদের যে বিষয়টা, আহলে কিতাব তাদের সম্পত্তি পাওয়ার সুযোগ আছে তো?
হ্যাঁ, আহলে কিতাব তারা যেহেতু আহলে কিতাবের সাথে বিবাহ সাথে জায়েজ আছে, তাদের সাথে আমাদের মতের গরমিলটা মানে তারা, আপনারা আহলে কিতাবের ব্যাখ্যা ভালো করে জানেন যে আহলে কিতাব এবং আমাদের মাঝে ব্যবধানটা অনেক কম, এই জন্য বিয়ে শাদীও যেমন জায়েজ আছে, মিরাসের ক্ষেত্রেও তারা অংশ পাবে।
ধন্যবাদ ওস্তাদ।
সম্মানিত উলামায়ে কেরাম, আমাদের 8:30 বেজে গেছে, তো মেহেরবানি করে আমাদের কি কোনো সবক বন্ধের ঘোষণা আসছে না এখনো আসে নাই?
আসছে অলরেডি, আজকে ক্লাসের পরে ঈদের ছুটি থাকবে আগামী সপ্তাহে দুদিন বলছিলেন আর কি ওস্তাদ জি।
মানে আগামী সপ্তাহ অফ থাকবে তাই তো?
জি জি জি।
জি, আগামী সপ্তাহ থাকবে।
আচ্ছা, আগামী সপ্তাহ যদি অফ থাকে, আপনারা যদি মেহেরবানি করে এই ফারায়েজের যতটুকু তাকরার করাইলাম যদি একেবারেই চমৎকার ভাবে যদি জেহানে নিয়ে নিতে পারেন, তাহলে সামনে আমাদের আর কোনো পড়া নাই। পড়া যা তা কিন্তু পড়া হয়ে গেছে, সামনে শুধু আমরা বাস্তবে প্রয়োগ করব।
আল্লাহ তৌফিক দান করুন।
জি জি, বাস্তবে আমরা শুধু প্রয়োগ করব, পড়া যা হওয়ার হয়ে গেছে, সামনে শুধু আমরা বাস্তবে প্রয়োগ করব। আর যা পড়াইলাম এটা কিতাব খুলে আমরা আবার হল করে দেব, এই শুধু বাকি আছে। মেহেরবানি করে জেহেনে নিয়ে নিয়েন মাসআলাগুলো, তাহলে আগামীর দিনগুলো ফারায়েজটা আপনার জন্য একেবারেই ইজি মনে হবে। এখন পর্যন্ত যতটুকু তাকরার করছেন, যাদের আগে থেকে জানা আছে আলহামদুলিল্লাহ জানা ছিলই, যাদের আগে থেকে ভীতি ছিল এখন কি এতটা মনে হয়েছে যে ভীতিটা ফাও ছিল?
এটা ওস্তাদ অনেক সহজ হয়ে গেছে, অনেক সহজ।
অনেকটা ইজি হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকাল।
তো তাহলে আমরা বিদায় নিচ্ছি। হ্যাঁ
ওস্তাদ শুকরিয়া,
জি।
ইনশাআল্লাহ।
মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা।
হ্যাঁ, জি জি, তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম। এ হলো আমার ছেলে,
ক্লাসগুলো প্রাণবন্ত হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখি ছেলে না
এ হলো আমার ছেলে, আমার ছেলের জন্য দোয়া করবেন।
অগ্রিম ঈদ মোবারক ওস্তাদ জি।
হ্যাঁ জি,
অপর যে চা।
ইকরামি জাযাকুমুল্লাহ খাইরান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।